আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড তার বুলিশ ট্রেন্ড কিন্তু কন্টিনিউ করে চলেছে এবং আজকে বিশেষ করে কালকে যখন এই যে নতুন একটা ওয়ার্ল্ড রেকর্ড বা অল টাইম হাই যেটা তৈরি করেছিল, আমাদের লাস্ট প্রাইস ছিল এটা হচ্ছে 3791। এখান থেকে প্রাইস বেশ কয়েক ঘন্টা এই সাপোর্টটাকে ভাঙার চেষ্টা করেছে, সেটা ব্যর্থ হয়ে ধীরে ধীরে প্রাইসটা নিচের দিকে নেমে আসছে। এবং এখানে আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি, সেটা হচ্ছে যে আমরা যদি এখান থেকে একটা ট্রেন্ড লাইন বা চ্যানেল ড্র করি, এখানে একটা চ্যানেল কিন্তু মেনটেন করছিল গোল্ড। তো এই যে ছোট্ট একটা চ্যানেল হলেও এখানে আসলে অনেক ট্রেডার সর্বশান্ত হয়ে গেছে এইটুকের ভেতরে, এখানে অনেক পিপস। তো এই চ্যানেলটাকে মেনটেন করছিল। আমরা যদি দেখি এই যে স্ট্রং যে বেয়ারিশ ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার মাধ্যমে এই চ্যানেলটাকে ভেঙে ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু চ্যানেলটা ভেঙে ফেলছে, এখন কি তাহলে ডাউনে ট্রেন্ড শুরু করবে কিনা বা এটাকে আবারও ফলস ব্রেকআউট দিয়ে আপ হবে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে আপনাদের মনে। এটাই বোঝার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি, তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনেও কিছু ডেটা রিলিজ হবে, বিশেষ করে নিউ হোম সেলসের ডেটাগুলো চলে আসবে। তো এই ডেটাগুলো বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করে দেওয়ার জন্য। তাছাড়া তেমন কোনো ডেটা আজকের দিনে আমরা লক্ষ্য করছি না। তো আমরা যেমনটা গতকালকে পাওয়েলের প্রেস কনফারেন্স বা ফেডারেল রিজার্ভের অন্যান্য ফেড কর্মকর্তার কথা আমরা শুনেছি, যেখানে মোটামুটি সবাই বর্তমানে শ্রমবাজার নিয়ে উদ্বিগ্ন রয়েছে এবং শ্রমবাজার দুর্বল হতে যাচ্ছে। এই শ্রমবাজার এবং মুদ্রাস্ফীতির ভেতরে একটা ভারসাম্য তৈরি করতে চাচ্ছে সবাই। এখানে সমস্ত ফেড কর্মকর্তারাই মোটামুটি সুদের হার কমানোর বিষয়ে একমত, যেটা আমরা দেখছি। কিন্তু পাওয়েল একটু কৌশলী বক্তব্য রেখেছে। যেমন পাওয়েল বলেছে যে ফেড কোনো নির্দিষ্ট প্যাটার্ন ফলো করবে না, তারা সামনের মিটিংগুলোতে অবশ্যই আপকামিং ডেটা, ইকোনমিক ডেটার উপর নির্ভর করে সিদ্ধান্ত নেবে। তো যাই হোক, এখান থেকে ফেড যেটা বোঝা যাচ্ছে যে ফেড সুদের হার কমাতে পারে, বা পাওয়েল কিন্তু বলে নাই যে অর্থনীতির অবস্থা বিচার বিশ্লেষণ করে সুদের হার কমানো ঝুঁকিপূর্ণ হবে, মুদ্রাস্ফীতি বেড়ে যেতে পারে, এরকম একটা ওয়ার্ডও পাওয়েল তার প্রেস কনফারেন্সে উল্লেখ করেনি। সেই হিসেবে মানে বোঝাই যাচ্ছে যে সুদের হার কমানোর বিষয়ে ফেড আগ্রহী আছে বা সেটা বিবেচনা করছে। তো সুদের হার যদি কমানো হয় তাহলে গোল্ড আসলে আরও বুলিশ হবে, এটা ডাউন হওয়ার মতো তেমন ইস্যু নাই। এখানে যেটা হয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে জাস্ট একটা টেকনিক্যাল কারেকশন, এখানে এটা একটা টেকনিক্যাল কারেকশন হিসেবেই দেখছি। এখন এই টেকনিক্যাল কারেকশন কতটুকু কন্টিনিউ করতে পারে সেটাই এই ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করব। তো আমরা যদি এখান থেকে একটা ছোট্ট একটা লাইন ড্র করি তাহলে অনেকটা এরকম আমরা দেখতে পাচ্ছি রেশিওটা।
আচ্ছা, এই রেশিওটা অনেকটা এরকম আমরা দেখতে পাচ্ছি। তো এই রেশিওটা মেনটেন করে কিনা গোল্ড আজকের দিনে, এটা আমাদের দেখার বিষয়। এখানে আমাদের আজকের দিনের গুরুত্বপূর্ণ লেভেল হবে $৩৭৭০। ওকে, $৩৭৭০। আর নিচের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সাপোর্ট কিন্তু অলরেডি তৈরি করে ফেলছে। এখানে একটা সাপোর্ট কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে। এই সাপোর্টটাকে রেসপেক্ট করেছে। আমরা যদি দেখি এখানে এক ঘন্টার চার্টে বর্তমানে রানিং ক্যান্ডেল সহ এখানে প্রায় 9 ঘন্টা যাবৎ প্রাইসটা এখানে সাস্টেইন করছে বা এই সাপোর্টটাকে রেসপেক্ট করে চলেছে। 9 ঘন্টা মানে এখানে অনেক সময়, তো 9 ঘন্টা চেষ্টা করেও এই প্রাইসটাকে ক্রস করতে পারেনি। তো বিষয়টা হচ্ছে যে আমি ধারণা করছি যে এখানে যদি এই 3770কে ক্রস করে উপরে যায় তাহলে গোল্ড আবারও পুনরায় বুলিশ হবে। আর যদি এই 3770কে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে পুনরায় আবারও এই সাপোর্টকে টেস্ট করতে পারে। ওকে, এই সাপোর্টটা হচ্ছে 3748.49-এর এই এরিয়াটা, তাহলে এটাকে আবারও পুনরায় টেস্ট করতে পারে। 3748.49-এর এই এরিয়াটা যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে এটা হচ্ছে আরও খানিকটা ডাউন হবে। ডাউন হলে সেটা নেমে যেতে পারে হচ্ছে হলো 3738.39-এর এরিয়া। যদি আমি আবারও বলছি, যদি 3748.49 ভেঙে ফেলতে পারে তাহলে এটা 3738 পর্যন্ত ডাউন হবে আজকের দিনে। এর বেশি আশা করছি না, আজকের দিনে এর বেশি আশা করছি না। আর এখান থেকে 3738.39 থেকে একটা বাই পাওয়া যেতে পারে, যেটা লং টার্মের জন্য ভালো একটা প্রফিট দিবে। তাহলে যেটা করা যেতে পারে, আজকের দিনের প্ল্যানিংটা সহজ। মোটামুটি 3748.49-এ যদি আপনারা পেয়ে যান তাহলে এখান থেকে বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। অবশ্যই দেখবেন এখানে ক্যান্ডেল রিজেকশন দেয় কি না, ক্যান্ডেল কনফার্মেশনগুলো বোঝার চেষ্টা করবেন। কনফার্মেশন পেলে 3748.49 থেকে বায়ে যেতে পারেন। এটা যদি ড্রডাউন করে প্রয়োজনে 3738.35 থেকেও বায়ে যেতে পারেন এবং সব কয়টার স্টপ লস দিতে পারেন 3730 বা তার নিচে, 3729 বা তার আশেপাশে দিতে পারেন। আর অন্যদিকে 3770 যদি ক্রস করে, মনে রাখবেন 3770 যদি ক্রস করে তাহলে এটার উপর থেকে, অর্থাৎ 3770-এর উপর থেকে রিটেস্টের সাথেও বায়ে যাওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে 3770 যদি ক্রস করে তাহলে 3770, 71, 72 থেকে বাই করা যেতে পারে। সেই ক্ষেত্রে গোল্ড পুনরায় এই যে উপরের যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটাকে পুনরায় টেস্ট করতে পারে। এই জোনের লাস্ট প্রাইস হচ্ছে 790 91 বা 780 84-র এই এরিয়াটাকে পুনরায় টেস্ট করতে পারে যদি 3770কে ক্রস করে। ওকে, তাহলে 3770 ক্রস করলে আমরা অনায়াসে এই লেভেলে আবারও হচ্ছে বাইয়ের চিন্তাভাবনা করতে পারি। এবং যদি 3790 ক্রস করে ফেলতে পারে তাহলে গোল্ড আরও আপ হবে, সেক্ষেত্রে গোল্ড 3800 এবং $823 পর্যন্ত আপ হয়ে যেতে পারে, 3823। প্রাথমিক পর্যায়ে 90কে ক্রস করতে পারলে ধারণা করছি 3800, 3800 থেকে $3823 পর্যন্ত গোল্ড আপ হতে পারে। তো সেই হিসেবে আজকের দিনে বেস্ট সেলিং জোন হতে পারে 3800, 3800 থেকে 3823 এই জোনগুলোতে পেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। তো 3823-এ পেলে আমি আচ্ছা 800টা ডিলিট করে দিলাম, 3823-এ পেলে সেলের চিন্তাভাবনা করবেন এবং এখানকার হচ্ছে স্টপ লসটা 3830-এর উপরে দিবেন। ওকে, তো এখানে আবার আরেকটা বিষয় বলে রাখি, আমি এখানে সেল খুব সতর্কতার সাথে এখান থেকেও সেল পেতে পারেন। 3790 91 আসলে এখানে দেখবেন যে এরকম আবারও পুনরায় দেখা গেল 3790 91 এসে যদি সাপোর্ট তৈরি করে তাহলে আবারও কিছুটা ডাউন হবে। সেই ক্ষেত্রে এই 3790 91 থেকেও সেলের চিন্তাভাবনা করতে পারেন, তবে হচ্ছে কাউন্টার ট্রেড নেবেন না আর কি, মানে ক্যান্ডেল আপ হওয়ার সাথে সাথে এখানে সেলে যাবেন না, এখানে একটু হোল্ড করবেন। এখানে দেখবেন যে ক্যান্ডেল সাপোর্ট তৈরি করে কি না 3790-এর নিচে। যদি এটা করে তাহলে এখান থেকেও সেল পেতে পারেন। আর যদি দেখেন যে না এটা ভেঙে ফেলার চেষ্টা করছে, এক ক্যান্ডেল বা দুই ক্যান্ডেলে যদি এটাকে মানে ক্রস করে ভেঙে ফেলে তাহলে এখানে সেল নেওয়া একেবারেই ঝুঁকিপূর্ণ হবে। সেই ক্ষেত্রে টার্গেট রাখতে পারেন $3800-এর আশেপাশে বা তারও উপরে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।